সুস্থ আছো, ভালো আছো। দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি টিফিন বানানোর জন্য, কিন্তু চোখের ঘুম ছাড়া ছাড়া দুটোর পরে ঘুমিয়েছি। ওই জন্য দেখো বাসনগুলো রেখে দিই, তারপরে রুটি তরকারি বানাতে হাওয়া আসছে, দেখতে থাকো। দেখো কত বাসন, পুরো কালকে দুবেলার বাসন মেজে রেখেছে, রাত্রিবেলা জল ছিল না না দেখেছো রেখে দিয়েছিলাম, কোনো কিচেন মিচেন সব পরিষ্কার করে বাসন মেজে রেখেছিলাম। এখন বাসনটা জায়গার বাসনটা জায়গায় রেখে দিচ্ছি। দেখো অনেক বাসন হয়ে গেছিলো, ওই জন্য বড়ো গামলিটা নিয়ে এসেছি যে বাসনটা রেখে দিই। যখন জলটা থাকে না তখন প্রচুর কাজ, আর আমি একটা আলসে মেয়ে, একবার যদি বসে পড়ি আর কাজ হয় না। কী করবো, কাজটা তো পুরো সম্পূর্ণ করতেই হবে। আর অনেকটা শরীরের জন্য নিজের জন্য যত্নশীল হতে হবে, নয়তো আমার শরীরে প্রচণ্ড আকারে মানে অনেক রোগ রোগ চলে আসছে। আমি এখন সকালবেলা আধা ঘন্টা এক আধা ঘন্টা প্রথম দিন আধা ঘন্টা হেঁটেছি, তারপর আজকে চেষ্টা করবো এক ঘন্টা মতো হাঁটতে, সকালে বিকেলে দু ঘন্টা হাঁটবো। আর সে সবচেয়ে বড়ো আমার কারণ হলো রাতে আমার ঘুম আসে না, দুটো না লাগাতে একটা। এখন কোশিশ মানে কোশিশ করবো যে দুপুরে না ঘুমিয়ে রাতে দশটা এগারোটার দিকে ঘুমিয়ে পড়া, এটা হলে আমার শরীরটা সুস্থ হয়ে যাবে। ডাক্তারের কাছে সবসময় ওষুধটা খাওয়া তো বেশ ভালো না, বলো তোমরাই বলো, ডাক্তারের ওষুধ তো সবসময় খাওয়া উচিত না। তো দেখো বাসন করে রেখে দিয়েছি, এখন কটা বাজে জানো তোমরা শুনলে পাঁচটা বাজে এখন। ঘুম ধরেছে চোখে, কিছু করার নাই। দেখো সবজিটা কেটে নিয়ে এসেছি, সবজিটা বানানো কমপ্লিট হয়ে গেছে, আটা মেখে নিয়েছে, এবার রুটিটা করছি। রুটিটা করাই বাকি ছিল। দেখো তোমার দাদাভাই বলেছে যে তুমি গ্যাসে করে ছেঁকবে না, তুমি একটু ওই তাওয়ায় করে করবে, ওই গ্যাসের ছ্যাঁকাটা খুবই শরীরের পক্ষে খারাপ। ওই জন্য আমি আমার রুটি ফোলে, কিন্তু আজকে জানি না কী জন্য ফুলছে না, আমি যেরকমই বানাই রুটি ফুলে যায়। এত ব্যস্ত ছিলাম কি বলবো, আর ঘুম আর কি বলবো তোমাদের, এডিট করতে গেছি তবু ঘুম, এখনও ঘুম। দেখো রুটি করা কমপ্লিট হয়েছে, আর একবারে কিচেনটা একটু পরিষ্কার করে নিয়েছি। আবার তো রুটি বানাতে হবে, তোমার দাদাভাই যখন জিম থেকে আসবে তখন আমার রুটি বানাতে হবে, ওই জন্য আমি হালকা করে মুছে নিলাম। কেউ যদি আসে দেখবে, দেখো রুটিটা এখানে রেখে দিয়েছি, এত গরম, তা কী করে আমি পেপারটা দিয়ে কী করে দিই, রুটিটা মুচড়িয়ে দিই, তাহলে কি গরম থাকে। আমার ছেলে এই পেপারটা কিনে নিয়ে এসছে, অয়েল পেপার না কি বলে আমি ভুলে গেছি কী পেপার বলে। দেখো এখন টিফিনটা গুছিয়ে দিচ্ছি। দেখো রুটিটা দিয়ে কমপ্লিট হয়েছে, আর সবজিটা বানিয়ে নিয়েছি, আলু পেঁয়াজের তরকারি। আমি আজকে ডিম দিইনি, আমার ছেলে আলু পেঁয়াজের ডিমের তরকারি তোমার দাদাভাইটা পছন্দ করে, কিন্তু আমার ছেলে এখন ডিম খেতে চায় না, বলে না সাদাটা করো। আমি কোথায় যাবো আমি বুঝতে পারি না, ওদের ইচ্ছাটা কী করে পূরণ করবো একা হাতে। দেখো বন্ধুরা সব কাজটা সেরে চলে যাচ্ছি, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি আমি। বড় আমার ছেলের স্কুলে মিটিংয়ে তোমাদের দেখিয়ে দিলাম সকালে কী কী করেছিলাম, রুটি তরকারি সব সেটা দেখিয়ে দিয়েছে। আর এখন দেখো চা করে ভাজ করা বাকি আছে, এছাড়া আমার সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। দুটো বেজে গেছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে বাসন মাজা টাজা সব করে নিয়েছি রেডি। দেখো পুজো দিয়েছিলাম, সব কিছু দেখতে পাচ্ছ। এখন চলো আমি তাড়াতাড়ি করে যেতে হবে এখন।
কিছু দেখাতেই, এই আমি তালা চাবিটা কোথায় রেখেছিলাম এনে তুমি নিয়ে চলে গেছো। চলো জামা কাপড় কাঁচা তালা মারো, জুতো পরছি না, এটা পরে কি দেখাবো বুঝতে ভালো লাগছে না শরীরটা মধ্যে। তবু আজকে একটু রোদ্দুরটা কম আছে, ভগবান বোঝে। সে যেদিন আমরা বড়দায় যাই বেশিরভাগই রোদ্দুরটা কম থাকে। চলো দেখো বন্ধুরা, আজকে গাড়ির শোরুমে চলে এসেছে। এই দেখো গাড়ি দেখছি, এখন গরমে আর গাড়ি দেখতে পাচ্ছি না। ওই দেখো গাড়ির শোরুমে চলে এসেছে, দেখি কোন গাড়ি নিয়ে দেখি তোমার দাদাভার কি পছন্দ হয় জানি না। আমি ওই রোদ্দুরে যেতে মানে ওইখানে বাইরে একটু আরাম করছি, ছেলে আবার বাড়িতে চলে গেছে, অসুবিধা হচ্ছে।
Yes.
তাও দেখাচ্ছে, দেখো
प्राइस सर इसमें साढ़े नौ लाख से स्टार्ट है। पेट्रोल में आप जाएंगे तो सोलह लाख टॉप मॉडल है।
नहीं, टॉप मॉडल नहीं चाहिए, सेकंड मॉडल।
अच्छा, बीच वाला मॉडल बता देते हैं, आप बैठ के देख लीजिए आपके हिसाब से, मतलब leg room, head room, shoulder room.
এই গাড়িটা সুন্দর আছে, সাদা কালারও নিতে পারো। তুমি তো এখনো শিখতে পারো নি, নতুন গাড়ি নিবা।
मेरे को पूरा पूरा नहीं आता, लेकिन थोड़ा तो आता है।
अरे नहीं, थोड़ा थोड़ा तो बहुत हो गया, थोड़ा थोड़ा ही हर चीज़ में आना चाहिए। आपको अपने हिसाब से सीट आगे लेना है तो आगे ले सकते हैं।
तो मेरे को पता है।
আসতে बहुत गर्मी लग रही है बाबा।
हाँ, थोड़ा कर सकते हैं ना, बस ये लास्ट ऊंचा कर दिया।
बस बस इतना हमारे लिए इनफ।
ये कौन कौन से कंपनी?
ये है टाटा नेक्सॉन।
अच्छा टाटा नेक्सॉन।
हाँ बोलिए।
ये कौन से मॉडल है?
नेक्सॉन में टॉप मॉडल है, विदाउट सनरूफ वाला।
इधर मेरे को सनरूफ नहीं चाहिए।
हाँ।
मेरा लड़का घर चला गया रे।
एक हो गया नेक्स्ट है ना।
हम्म
मस्त, ওইটা নেবা, এইটাই নিবে তো।
हम्म?
हाइट का चिंता मत कीजिए, आप तो गाड़ी कोई भी चला सकते हो, गाड़ी में बैठे खाली कुछ करना तो नहीं है।
नहीं, वो तो ठीक है, देखता हूँ मैं ना।
हाइट क्या है, मेन गाड़ी चला रहे हो तो फिर ये गाड़ी चलाने में क्या है।
कलर अच्छा है बोलो।
बैठिए।
ये भी पंच का टॉप मॉडल है क्या?
नहीं नहीं, पंच का मिडल होगा आपको।
ये मिडल मॉडल है।
हाँ,
इसकी हाइट हो सकती है?
इसमें हाइटेड नहीं आता है टॉप मॉडल, और इसके ऊपर वाले मॉडल में अप एंड डाउन आता है हाइट, आप कर सकते हो।
टॉप मॉडल मेरे को चाहिए नहीं, टॉप मॉडल मेरे को चाहिए नहीं, मेरे को सेकंड मॉडल चाहिए।
हाँ, टॉप सेकेंड मॉडल में भी आपको मिल जाएगा।
बराबर।
इसमें भी वन पॉइंट टू बारह सौ सीसी का इंजन है।
अब नेक्सॉन में आप जाते हो तो आपको साढ़े बारह लाख वाले मॉडल में ही आपको सीट अप एंड डाउन आएगा।
साढ़े बारह लाख।
हाँ, इसमें आप जाते हो तो इसमें आपको दस लाख में सीट अप एंड डाउन आ जाएगा।
इसका
और आप
और अभी क्या भाव है?
हम्म?
ये तो सेकंड मॉडल है ना?
हम्म
ये सेकंड
ये सेकंड मॉडल
लेकिन इसके ऊपर वाले मॉडल में जाओगे तब आपको सीट अप एंड डाउन आएगा।
इसका
इसका भी सी एन जी वाला है।
अच्छा, सी एन जी वाला है। अच्छा, समझ पेट्रोल में चाहिए,
हाँ, पेट्रोल भी इसमें मिल जाएगा आपको।
सीजन ये वाला नहीं लेना,
सी एन जी
पेट्रोल में चाहिए आपको, सी एन जी में चाहिए?
पेट्रोल।
पेट्रोल में आपको साढ़े तीन सौ लीटर का बूट स्पेस है।
और प्राइस
प्राइस बता देते हैं, अभी ये पंच हो गया, आइए अल्ट्रोज दिखा देते हैं।
কালার ভালো, এটা খারাপ না বলো।
সুন্দর
ये अल्ट्रोज है।
হুম,
अच्छा,
अल्ट्रोज
हम्म,
अल्ट्रोज का टॉप मॉडल है।
हाँ, इसमें सीट अप एंड डाउन कर सकते हो आप।
हम्म, ये वाला है ना?
हाँ, एक मिनट देखना, मैं आता हूँ। हाँ, यही है।
ছোট মানুষের কোনো জ্বালা।
ना ना, सब सही।
দেখো না, তোমার দেখছি চেক করে কোনটা নেওয়া যায়। বন্ধুরা সকাল সকাল তোমাদের আপেলটা দেখিয়ে দিই। তোমার রাত তোমার দাদাভাই রাতে নিয়ে এসেছে, ছটা হয়েছিল আপেল, এক কিলো না কত আমি জানি না, দুশো চল্লিশ টাকা করে কিলো। আর ছেলেকে দিয়ে দিয়েছি একটা আপেল। আর আমি এখন দেখাচ্ছি তোমাদের পাঁচটা আপেল। এই দেখো বিছানা বিছানা সব দেখেছো, এইটা শুধু গুছিয়ে রেখেছিলাম। আর সকালবেলা আজকে বৃহস্পতিবার তো সকালবেলা কি বলবো, পায়ে এত যন্ত্রণা, কালকে রোদ্দুরে গেছিলাম না, দেখো জামা প্যান্ট দেখেছো ভাঁজ করতে হবে, এখানে গুছাতে গুছাতে আমি পাগল হয়ে যাবো, তাও গুছানো থাকে না। আর আমি তো ঘুম থেকে উঠেই সন্ধ্যা দিয়ে দিয়েছি, সন্ধ্যা বলছে পুজো দিয়ে দিয়েছি। এ দেখো সবজি নিয়ে এসেছি, দেখি কী করি এইসব দেখে। এই দেখো বাদাম টাদাম ভিজানো ছিল, তোমার দাদাভাই খায়নি, ফেলে দিতে হবে। এখন চলো রান্না চাপিয়ে দিই, ডাল ভাত করে নিই, আর একটা সবজি। এখন আমি আজকে টক ডাল করবো। আর এই দেখো শাক নিয়ে চলে এসেছি, শাক ভাজবো আর একটা সবজি করব। আর নাই তো সবজি যদি না করি বটবটি শিম ভেজে নেবো, যেটা দেখি করি। আমার ছেলে তো এইসব দিয়ে খেতে পারবে না, আমার ছেলের জন্য আলু ভাজতে হবে। আমার খুব সমস্যা গো, সমস্যা সমস্যা, আমার খুব সমস্যা।
শাক কটা বেছে নিই। এই দেখো কী সব শাক দিয়ে দিয়েছে দেখেছো সাথে করে। খুব গরম লাগছে গো, পায়ে এত যন্ত্রণা হচ্ছে কি বলবো। একটু ওষুধ খেয়ে একটু কমেছে, এখন কাজ করি। আর আজকে আমি আর জামা কাপড় এখন কাটবো না, কাচবো না, বিকালে একবারে। এখন আমি কি করবো, খাওয়া দাওয়া করার পরে আগে একটা ঘুম দেবো, সুন্দরভাবে ঘুম দিয়ে বিকালে উঠে কাজ করবো। ঘরদোর পরিষ্কারই আছে আমার, বিকালে করে নেব। কেন বলো তো, বাড়িতে কেউ থাকে না, না আমি একা থাকি, পরিষ্কারই থাকে। কবে আমি সুস্থ হব, আর জীবনে মনে হয় সুস্থ মানে ব্যথা বেশ যাবে না, কি যে ব্যথা, ব্যথার ব্যতিক নাই গো, ব্যথার ব্যতিক নাই।
আমাদের কি পরিস্থিতি বুঝে তো, উঠলো ভাই চড়ক গাছে যায়, একটু কটক যায় বলে না, উঠলো ভাই কটক যায়। আমাদের হাতে নাই পয়সা করে মনে হয় বিয়ে করি, সেরকমই পরিস্থিতি হয়ে গেছে যে পয়সা মোটামুটি গাড়ি কেনার পয়সা কি হয়ে যাবে, কিন্তু গাড়ি কিনলে হবে না। আমাদের একটা ই চলে, তোমাদের সত্যিটা বলছি, ঘরের একটু সামান্য কিছু, সামান্য না অনেকটাই, তোমাদের কাছে সামান্য হলে আমাদের কাছে অনেকটাই, দশ প্রায় আট দশ লাখ টাকা লোন চলে, সেইটা শোধ করার কথা বলেছি তোমাদের দাদাকে। গাড়ি দেখে এসেছি,
শাক ভাজা, বরবটি ভাজা, ভাত বাড়া হয়ে গেছে, এই যে টক ডাল, বেচা আর কিছু না। এই যে আমারও ভাত বাড়া আছে, খিদে পেয়ে গেছে গো, চলো খেয়ে নি।
দেখতে পারলে আমি গাড়িটা দেখে এসেছি। তা তোমার দাদাভাইকে বাড়ি এসে সিদ্ধান্ত করলাম না, আমরা যে আমাদের লোনটা আছে দশ লাখ টাকার, ওইটা শোধ করে দেবো। আমরা এখন গাড়ি এক বছর দু বছর পরে কিনবো, গাড়িটা আগে জরুরত না, কেরুর কাছে দিনা থাকবো না, তখন নিজস্ব বাড়িটা এত বাড়িটা হয়ে যাবে। আর আমার প্রতি মাসে একটা ভাড়া আসে, ওই টাকাটাও থেকে যাবে, অসুবিধা হবে না। যে ভাড়াটা আসে আমার লোন চলেও ডবল থেকে যায় আমার কাছে। কিন্তু তার আগে আমি বলেছি লোনটা শোধ করলে পুরোটাই ভাড়াটা থাকবে, আমার ছেলে পড়াশুনো করতে বেশ সুবিধা হবে। পড়াশুনো যখন পয়সা কড়ি লাগবে তখন কেউ তো দেওয়ার মতন পরিস্থিতি নাই, তার জন্য নিজের ব্যবস্থা নিজেই করে রাখতে হবে। গাড়ি কিনবো আমরা বছরে একদিন দুদিন যাই হলে বড় দায়, শুধু শুধু অটো ভাড়া করে দেবো তবু ভালো। এই দশ পনেরো লাখ টাকা, ষোলো লাখ টাকার গাড়ি দেখে এসেছি, আমার পছন্দ হয়েছে, সে ষোলো সতেরো লাখ টাকা পড়ে যাবে, কিন্তু ওই টাকাটা আমার কী দরকার, ঘরের সামনে পড়ে থাকবে, কেউ চাইলে না দিলে আবার অশান্তি। আর আমরা যাই না সচরাচর ঘুরতে, আর আমার ছেলের পড়াশোনা আছে, আমি যে না এইসব দরকার নাই। তোমার দাদার অনেক শখ, কিন্তু আমারও শখ করে, শখ করলে তো হবে না, পরের কাছে দিনা থেকে এর এ আসবে পয়সা চেতে, ও আসবে পয়সা চেতে, তার আমি নিজে ফুটিয়ে বেড়াবো জিনিস, ওইটা আমার পছন্দ হয় না একদম। চলো বাই বাই, টাটা।